Welcome back to Tanir Rannaghor. আজকে আপনারা রে একদম লেফট ওভার মুড়ি দিয়া মুড়ির একটা স্পাইসি একটা আইটেম বানিয়ে দেখাইমু। দেখা তো বুঝরা কীরকম টেস্টি হয়েছে, আমার লুকটা কীরকম, আসলে দেখতে যেরকম সুন্দর এটা খাইতেও সেম সুন্দর, মানে আমার মনে হয় একটু বেশি সুন্দর হইব। তো দেখি আমরা যেটি আমরা আমার মায়ে ভাবছিলাম মুড়িটি ফালাই দিব, আসলে মুড়িটি বেতলা হয়ে গেছিলো। তো এই মুড়িটি দিয়া আমি আপনারা এই সন্ধ্যার সময় এই টিফিনটা Evening Snacks হইতে পারেন বানিয়ে দেখাইব। তার লেগে প্রথমে খালি কড়াই লইয়া মুড়িটিকে ভাজবো আমি তিন মিনিটের মতো, যাতে মুড়িটা কুড়মুড়া হয়ে যায়, মানে একটু মসমসা হয়ে যায় এরকম আর কি ভাজবো। আর আগুনটা বাড়াইয়া দিবা না, বাড়াইয়া দিলে মুড়িটা মুড়িটা ফুরি যাইব। তাই আমি কম আগুনে ভালোভাবে বাজি লইছি। দেখুন তো গরু যেটা জিনিস আসলাম আমি তা দিয়ে করলাম, আমার গরু বেশি জিনিস নাই। তো সাদা তেল লইছি কেন চার চামচ, আপনারা চাইলে বেশি তেলেই বাজতে পারেন। আমি কেন কিছু পাঁপড় বাজবো, তো আমি অল্প তেলেই বাজলাম। দেখুন একদম যেহেতু তেল অল্প ছোটো ছোটো হইলা দিলাম, দিয়া পাঁপড়টিরে বাজিলে একটা দিয়া দেখলাম তেলটা আইসিনি। আমি আবারও কই আপনারা বেশি তেলে ডিপ ফ্রাই করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি অল্প তেলে বাজলাম যেহেতু ঘরের খানি। এখন এরকম কইরা আমি চারটা পাঁপড় বাজবো, যেহেতু আমার মুড়ির কোয়ান্টিটি একটু বেশি, তা আপনারা বুঝা দিবা খেয়ে দুইটা লাগতে পারে। তা আমার এখানেও চারটা আমি বাজি নিলাম। তো এটি বাইজা আমি একটা সাইডে রাখি লইমু, আমরা পরে প্রিপারেশনে যাই গিয়া। আবার একটা কড়াই বয়াই দিলাম, কড়াইয়ে এখন ব্যবহার করবো সরিষার তেল। তে দুই চামচের মতো সরিষার তেল দিলাইলাম। আর দিব কেন কালো জিরা, আমরা পেঁয়াজ ব্যবহার করলাম না, কালো জিরা দিব। কালো জিরাটা একটু ফুটবো আর তেলটা খুব ভালোভাবে গরম হইলে আমরা এখানে ব্যবহার করবো শুকনা মরিচ, তিনটার মতো শুকনা মরিচ দিলাম। তো ফ্লেভারটাও ভালো হইব আর মুড়িটা খাইতে আরো বেশি স্বাদ লাগবে। তখন দিলাইলাম মুড়ি, প্রথম অর্ধেক দিলাম, পরে আরো অর্ধেক দিয়া মিক্সড করবো। দিলাইলাম পুরা মুড়ি দিলাইলাম। আগুনটা কিন্তু কম আগুনে রাখবা, বারবার কই, ওখান যদি বেশি আগুন করেন বা মিডিয়াম পুড়ি গেলে স্বাদটাই নষ্ট হয়ে যাবে, মানে টিফিন যে বানাইবা এটার। খুব সামান্য পরিমাণে হলুদ দিলাম যাতে কালারটা সুন্দর হয়।
পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। আমি একটা ম্যাজিক একটা জিনিস মিশাইলাম, যেটা মিশানিতে এই টিফিনটা খাইতে আরও বেশি স্বাদ হয়ে যাব, টেস্টি হয়ে যাব। তো দেখুন মিশাই দিলাম, আমার আগুনটা একদম কমে আছে, অনবরত এটারে নাড়া দিয়া মিশাইলাম। এখন আমি দেখুন এখানে হইল ম্যাগির মশলা, পাঁচ টিকি ম্যাগির মশলা পাওয়া যায়, এটি এক প্যাকেট লইছি, এটি এখন ডাল দিলাম। এটি ডাইলা পুরা মুড়ির সাথে মিশাইলাম। এটা দিলে খানি মানে ওই যে এটা টিফিনটার টেস্ট অনেক অনেক বাড়ি যায়। অবশ্যই বাড়িতে ট্রাই করবা একদিন, যারা করছেন না আর কি, আর যারা করছেন তারা তো জানোই না। খুব সামান্য পরিমাণে লবণ দিলাম, যেহেতু ম্যাগি মশলাত লবণ থাকে, তো লবণটা বুঝা দিবা, যে যেরকম পছন্দ করেন। আবারও নাড়াচাড়া দিয়া তো মুড়িটা আমার মশমশা হয়ে গেছে। আমি এখন গ্যাস বন্ধ করে লাইমু। দেখুন আমি দেখলাম একটা লইয়া যে কীরকম মুড়িটা বালাই মশমশা হয়েছে। গ্যাসটা বন্ধ করে লিছি আমি। বাইরে বৃষ্টি পড়ে আর এরকম একটা মুড়ির টিফিন কীরকম লাগবো, সাথে যদি চপ হয় এ তো আর জমে গেছে। আমার তো সেরা লাগে। গরু বানাইয়া খাওয়া মজাই আলাদা, বাইরের থেকে কিনে আনার থেকে একটু কষ্ট হয়, কিন্তু যারা রান্না করতে ভালো পান তারা অবশ্যই বুঝবা যে নিজে বানাইয়া সবজি দেওয়া বা নিজে খাওয়া কতটা মজার।
আমার আমার
তো দেখুন আমি একটা অন্য একটা সাই লইলাম, যেহেতু আমার মুড়িটা বেশি, কড়াই থেকে সব ডাল নিলাম। এখন জিনিস মিশাইমু, যে পাপড় মিশাই দিব প্রথম। পাপড়টিরে হাত দিয়া প্রথম আমি একটু বাঙ্গি লাইমু, বাঙ্গা পাপড়টি মিশাইমু। আপনারা চাইলে কেন কাঁচা পেঁয়াজ বা পেঁয়াজ বাইর যাবে ব্যবহার করতে পারেন। আমি দিলাম না, যে সবসময় তো আর ইচ্ছা হয় না যে পেঁয়াজ দিই, বা পেঁয়াজ ছাড়াও কালো জিরা দিয়েও ইচ্ছা হয় খাইতে মধ্যে মধ্যে, তো এটার লেগে আজকে আর পেঁয়াজ দিলাম না। অবশ্যই সার্ভ করার সময় দিব, যার ভাল লাগে লইয়া খাইবা। তো দেখুন পাপড়টি মনে হয় কাগজে গজে রাখলে ভালো আসলো, তো তেল রয়েছে, ভালো একটু মিশাই মিশাই দিলাম আমি মুড়ির লগে পাপড়টিটা ছোটো ছোটো হইরা। এখন আরও কিছু জিনিস মিশাইমু। আমরা গড় আসলো ডালমুটের প্যাকেট, এখানে বেশি ডালমুট নেই, খুব অল্প পরিমাণে আসলো, তাই আমি ভাবলাম ওইটাই অ্যাড করি। যার গড় যেটা আছে ডালমুট বুঝিয়া যেটাই আছে অ্যাড করে লিবা, দেখবা স্বাদ হইব, টেস্টি হইব জিনিসটা। আমার যেটি আসলো আমি দিলাইলাম, খুবই সামান্য আসলো।
এখানে কিছু কাঁচামরিচ কুচি দিলাম, জালটা আসলে নিজের বুঝা দিবা, সে পছন্দ করেন কীরকম। তো তৈরি হয়ে গেল আমার মুড়ির চটপটা স্পাইসি একটা টিফিন। তো আমার এরকম ইজি রেসিপি পাওয়ার লেগা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকন যে এখানে একটু প্রেস করবা, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে যায়। আজকের ভিডিও কীরকম লাগছে অবশ্যই জানাইবা আমারে কমেন্ট কইরা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা এখন গরম গরম চা দিয়া খাওয়া শুরু করি।